ইতিমধ্যেই ভারতের প্রতিবেশী রাষ্ট্রটির বর্তমান অবস্থা নিয়ে আলোচনার শেষ নেই দক্ষিণ এশিয়া মহাদেশ জুড়ে। বাংলাদেশ নামের ক্ষুদ্র রাষ্ট্রটিতে বর্তমান অবস্থা কেমন, এমন প্রশ্নের উত্তর নিশ্চিতভাবে বলা শক্ত। তবে দেশীয় এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যম কি বলছে, চলতি মাস থেকে সেদেশের অবস্থা কি, বাংলাদেশে কি সামরিক শাসন হতে পারে, সেদেশের ইতিহাস কি বলছে, এই মুহূর্তে ইউনূস সরকার কি বৈধ? বিশ্বের কতগুলি দেশ বর্তমান বাংলাদেশ সরকারকে অবৈধ সরকার বলে ঘোষণা দিয়েছে। দেশে কি সে দেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফিরতে পারেন? বর্তমানে নির্বাচন হলে কত শতাংশ ভোট কার কার অনুকূলে যেতে পারে? এসবই থাকছে আজকের ভোরের আলোয়। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা, সরকার বিরোধী আন্দোলন, সর্বোপরি নির্বাচন নিয়ে উত্তেজনা নিয়ে নানান আন্তর্জাতিক ও দেশীয় মাধ্যমে প্রকাশ পাচ্ছে। কিছু সূত্রে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে আলোচনা থাকলেও সেনাবাহিনী আনুষ্ঠানিকভাবে ক্ষমতা দখলের কোনো ঘোষণা দেয়নি। ঐতিহাসিক প্রেক্ষাপট বলছে, বাংলাদেশে অতীতে সামরিক শাসনের নজির আছে। যেমন 1975 সালে শেখ মুজিবরকে হত্যা করে সামরিক শাসন সহায়ক কায়েম হয় দেশে দেশে। আবারও 1982 সালে জেনারেল জিয়াউর রহমানকে খুন করে সেদেশের ক্ষমতায় বসে সেনাবাহিনীর আরেকটি গোষ্ঠী। তাই সংকটকালে এই আশঙ্কা অনেক সময় ওঠে। কিন্তু বর্তমানে দেশটি সংবিধান অনুযায়ী বেসামরিক প্রশাসনের অধীনে চলছে। যদি রাজনৈতিক সংঘাত বৃদ্ধি পায় এবং প্রশাসন ভেঙে পড়ে, সেক্ষেত্রে সেনাবাহিনীর অন্তর্বর্তী ভূমিকা নিয়ে জল্পনা উঠতে পারে। কিন্তু এর অর্থ অবশ্যই ক্ষমতা দখল নয়, বরং কখনো কখনো তা স্থিতিশীলতা রক্ষার নামে সীমিত হস্তক্ষেপও হতে পারে। তবে বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকারের প্রধান Dr. Mohommod younus যে ঘরে বাইরে সংকটে রয়েছেন তা তার বিভিন্ন সময়ের বক্তব্য এবং সরকার পরিচালনার ধরন দেখেই স্পষ্ট। বিশ্বের 124টি দেশ বর্তমান সরকারকে অগণতান্ত্রিক সরকার বলে ব্যাখ্যা দিয়েছে। তারপরেও কি করে এই সরকার ক্ষমতায় থাকে তা নিয়েই প্রশ্ন তুলেছেন সেদেশের আওয়ামী লীগপন্থী মানুষ তো বটে, বিরোধী দলের অনেকেই। এমনকি ক্ষমতার বদল আনতে যারা ছাত্র আন্দোলনকে মদত জুগিয়েছিলেন তারাও এখন উল্টো পথে হাঁটছেন বলেই সেদেশের মানুষ মন্তব্য করছেন। শেখ হাসিনার দেশান্তরী হওয়ার পর আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা পর্যন্ত একটি সমীক্ষায় জানিয়েছে, সেদেশের 42% মানুষ শেখ হাসিনাকে পছন্দ করেন। যদিও Dr. Mohommod younus সরকার চাইছেন না শেখ হাসিনার দল আওয়ামী লীগ আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করুন কিংবা শেখ হাসিনা দেশে ফিরুক। ইতিমধ্যে সেদেশের কিছু সংবাদ মাধ্যম জানিয়েছে শেখ হাসিনা নাকি দেশে ফিরছেন। আরও কয়েক কদম এগিয়ে সেদেশের আরও একটি সংবাদ মাধ্যম বলছে, Dr. Mohommod younus নাকি সামরিক আদালতের বদলে 56 জন সেনা অফিসারের বিচার অন্য আদালতে সরিয়ে নেওয়ায় সেনাবাহিনীর একাংশ ক্ষোভে ফুঁসছেন। তাই সেনাবাহিনীও নাকি Dr. Mohommod ইউনূসকে যমুনা ভবন থেকে আটক করতে পারে। তবে বিষয়টি যাই হোক না কেন, যেহেতু শেখ হাসিনা গত বছরের 5ই অগাস্ট প্রাণ বাঁচাতে দেশান্তরী হয়েছিলেন, এরপর থেকে সে দেশে চালু থাকা একটি অগণতান্ত্রিক সরকার যেভাবে একের পর এক সমরাস্ত্র কেনা থেকে শুরু করে america র সেনাবাহিনীকে সে দেশে নামতে দিয়েছে, পাশাপাশি বহুমূল্যের বিভিন্ন রকম চুক্তি করে চলেছে, যা দেশের সংকটকেই যে আগামী দিনে ঘনিয়ে আনবে না তা কেই বা বলতে পারেন। Times 14 bureau, Kolkata.